একটু শোনাই, বক্সগুলো সারিবদ্ধ করতে দেন। এখানে যারা আছে পিছনে যাবেন, একটু দয়া করে পিছনে যান ভাই, আপনারা একটু পিছনে যান, ওই পাশে গিয়ে দাঁড়ান। প্রিয় সুধীজন, এবার আমি দুটি বাচ্চা নিব, যে দুটি বাচ্চা আপনাদের ভাগ্য পরীক্ষার দায়িত্ব নিবে। আজকে দুটি শক্তিশালী সুন্দর বাচ্চা, টিকিট তুলতে পারবে এমন, ভালোভাবে টিকিট তুলতে পারবে। আসতে, ওরা কি বাচ্চা? আপনারা যদি বলেন ওরা বাচ্চা, তাহলে ওরা বাচ্চা। হ্যাঁ, নিব নিব, এ আসো তো দেখি। আরেকটা, আরেকজন পারবে? পারবে? আসো আসো। একটা বাচ্চা আর একটা বাচ্চার বাবা আসেন। একটা বাচ্চা আর একটা বাচ্চার বাবা, দুইটা বাচ্চা নিয়েছি আজকে। একটা হবে উঠাও বাচ্চা, আর একটা হবে উঠাও বাচ্চার বাবা। ঠিক আছে, আসেন। পরিচয় কিভাবে নেওয়া যাবে? নেব নেব কি হবে? আচ্ছা, পরিচয় নেই। বাবু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবু তোমার নাম কি?
দুলাল ইসলাম।
দুলাল ইসলাম। বাসা কোথায়?
মর্জিনা বাজার।
মর্জিনা বাজার। এটা কোন কোন থানা?
খানসিমা।
খানসামার। আচ্ছা, আজকে মেলায় এসেছো, টিকিট নিয়েছো?
হ্যাঁ।
তুমি তো এখনই ভয় পাচ্ছ, টিকিট তুলতে পারবা তো? পারবা? আচ্ছা, টিকিট কেটেছো আজকে? অর্ধেক বক্সে দিয়েছো, বাকিগুলি কোথায়?
ঠিক আছে।
তোমার পকেটে না রাখলা? কিছুক্ষণ আগে যে দেখলাম ওখানে পকেটে ঢুকাই রাখলা, কিছুই নাই। যতগুলো পকেট কি চেক দিব, পায়ে পকেট, পিছনে পকেট, সামনে পকেট, অনেক পকেট। যাই হোক, টিকিট চেক দিব অবশ্যই। তারপরে আজকে বাচ্চার বাবার পরিচয় নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ রুবেল ইসলাম,
রুবেল ইসলাম। বাসা কোথায়?
সোনাখুলি বুদ্ধির বাজার।
বাচ্চা কাচ্চা কয়টা আপনার?
বিয়ে করি নাই।
ওরে আল্লাহ, কয় কি, এখনো বলে বিয়ে করে নাই, টিকিট কাউন্টার ফেলাই নাই। আমি বলি, যারা টিকিট কিনছে বক্স ঢালার আগ মুহূর্ত পর্যন্ত টিকিট ফেলতে পারবে। এটা কি নতুন জানো তুমি? আজকে নতুন আসছো? নতুন আসছো, এই জন্য তুমি জানো না বাবা, বুঝছো? যারা টিকিট কেটে জমা দেননি, বক্স ঢালার আগ মুহূর্ত পর্যন্ত টিকিট বক্সে ফেলতে পারবে। বুঝা গেছে? আজকে মেলায় এসেছো, টিকিট নিয়েছো?
নিয়েছি।
কয়টা?
দুইটা।
মাত্র দুইটা। আর বলে যে ভাই আমার জমি জমা সব শেষ। এরকম দুইটা করে টিকিট কাটা জমি জমা শেষ হয়? হ্যাঁ, দেখছেন, দুইটা টিকিট কাটা আসছে। ভাই অর্ধেক বক্সে দিয়েছো তাই না?
জি,
বাকিগুলি কোথায়?
জমা দিয়েছি।
তোমার কাছে কোনো টিকিট নেই? টিকিট তুলতে পারবা? আমার খেলা দেখছো এর আগে? আচ্ছা ওকে, রেডি হয়ে যাও, বক্স রেডি করো। এতক্ষণ আজকে তো আরো দেখছি আধা ঘন্টা তোমরা পারবা না। হ্যাঁ, এই যে ভাইজান, আপনারা যারা বাসে বসছেন, কোমরের যদি ব্যথা থাকে বলেন, একটু ওষুধ কিনে দিব, তাও দয়া করে নামেন বাস থেকে, এটা ভেঙে যাবে ভাই। অতগুলো লোক বসছেন বাসের উপরে, দেখেন কোমরে ব্যথা থাকলে বলবেন ক্যালসিয়াম বড়ি কিনে দিব, সমস্যা নেই, নামেন, দয়া করে নামেন, তাড়াতাড়ি করো। Bedsheet ready. আমরা একশো দুশো দশটি বক্স, এই দুশো দশটি বক্স আমাদের সারিবদ্ধ চলছে। কাল থেকে বক্সের এভাবে পরিচয় নিয়ে যাবে না মাস্টার, বক্সের পরিচয় নিলে তুমি খেলা করতে করতে একটা বেজে যাবে, ঠিক আছে? কোনো পরিচয় নয়, ঠিক আছে? আগামীকাল থেকে শুধু উপজেলাগুলো, প্রত্যেক উপজেলা একদিন করে দুইটা করে উপজেলা তুমি নাম দিবা, কালকে অমুক অমুক উপজেলার পরিচয় নেওয়া হবে, তা আমাদের সব নিচে থাকবে। আবার পরের দিন নতুন দুটি উপজেলার পরিচয় নিবা, তা আমাদের সব নিচে থাকবে, কোনো মঞ্চে আসবে না। দুইটা করে উপজেলা, প্রতিদিন দুইটা উপজেলার পরিচয় নিবা। এভাবে লেট করলে তো দশ হবে, করা যাবে না। আমরা আজকের বেডশিটটি রেডি করো ভাইজান, বেডশিটটা নিয়ে আসুন তো, ধরেন প্লিজ ধরবেন। অত দূরে কেন? এইখানে। ওকে, টেপ বরাবর, টেপ বরাবর হয়েছে। ভাতিজা আপনি এপাশে আসেন, এপাশে আসেন। জি প্রিয় সুধীজন, আমাদের কার্যক্রম প্রায় সম্পূর্ণ, সবকিছু ওকে আছে। মাস্টার, যারা বক্স এখনো জমা দেননি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি বক্সগুলো তাড়াতাড়ি মঞ্চে নিয়ে আসার জন্য। মাঠের সবগুলো আসছে ছয়টি, যারা টিকিট জমা দেননি বক্স এখনো রয়েছে, টিকিটগুলো জমা দিয়ে দিবেন। কোনো টিকিট হাতে রাখা যাবে না, চট জলদি করে টিকিটগুলো জমা দিয়ে দিবেন। ওকে, এই যে ওকে, টেপ বরাবর।
প্রতিদিন দুইটি উপজেলা। আগামীকাল দেখাবা জলঢাকা এবং কিশোরগঞ্জ, এই দুটি শুধু পরিচয় নিবা, লিখে রাখো, জলঢাকা কিশোরগঞ্জ। পরের দিন আর দুইটো, প্রতিদিন এরকম দুটা দুটা করে নিবা, সিরিয়ালে নেওয়া যাবে না। এই যে দুইশো দশটা বক্সের পরিচয় নিতে কত সময় লাগতে পারে জানো? ঠিক আছে, শেষ থেকে খুলতে লাগো না কেন মাসুম? শেষের দিকে যাও। বক্স ওকে? জি জি। আজকে আমি বক্সগুলি আজকে প্রথম থেকে ঢালবো বিশটা, শেষ থেকে ঢালবো বিশটা, আবার এপার থেকে বিশটা, শেষ দিক থেকে বিশটা, মানে প্রথমের দিকে শেষের দিকে বিশটা বিশটা করে ঢালবো। কি ঠিক আছে ভাইয়া? ঠিক আছে তো? ওকে। প্রতিনিধি যারা আছেন টিকিট নাড়াচাড়ার দায়িত্ব কে নেবেন? টিকিট ভালো করে নাড়াচাড়া দিতে পারবেন? পারবেন? পারবেন তো? আচ্ছা, আপনাকে প্রথম টিকিট নাড়াচাড়ার দায়িত্ব। যাওয়ার আগে বক্সগুলি চেক দিবেন, বক্সে।